আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, আজকে আমি অত্যন্ত দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে ফেলেছেন যে আজকের আলোচনার মূল বিষয়বস্তু কি হতে যাচ্ছে এবং কি কারণে আমি আজকে এত ব্যথিত। আর আমার মতে শুধু আমি না, বাংলাদেশের যারা ভ্রমণপ্রিয় মানুষ আছেন তারা তো বটেই, এছাড়া সাধারণ মানুষ যারা ওরকম ভ্রমণপ্রিয় না তারাও আজকে একটি বিষয় নিয়ে খুবই ব্যথিত, যেটি আজকে অনেকটা জাতীয় ইস্যুতে পরিণত হয়েছে। সোশ্যাল সাইটগুলোতে ব্যাপক আলোচনা সমালোচনা ঝড় উঠেছে এই ইস্যুটি নিয়ে, আর এটি ওঠাই স্বাভাবিক। প্রশ্নবিদ্ধ হচ্ছে সংশ্লিষ্ট মহল তথা প্রশাসন। বন্ধুরা, বলছি সিলেটের কোম্পানিগঞ্জের আলোচিত ট্যুরিস্ট স্পট সাদা পাথরের কথা। সাদা পাথরে আমি এর আগে দুইবার ভ্রমণে গিয়েছিলাম। প্রথমবার দুই হাজার ষোলো সালে, তখন এই প্লেসটি অতটা পপুলার ছিল না এবং সিলেট ভোলাগঞ্জ যে হাইওয়ে তখন এটি নির্মাণ হয়নি। That's why যাবার পথ ছিল অত্যন্ত বাজে, জায়গায় জায়গায় খানাখন্দা। আমার এখনও মনে আছে যাবার সময় কম করে হলেও পঞ্চাশ জায়গায় আমাদের সিএনজি থেকে নামতে হয়েছিল। আসার পথেও সেম। পরবর্তীতে গিয়েছিলাম দুই হাজার পঁচিশে, অর্থাৎ এই বছরে, এবং আমি নিজ চোখে দেখে এসেছি সাদা পাথরের সৌন্দর্য। বন্ধুরা, আমি যখন গিয়েছিলাম তখন মূলত সাদা পাথরের সিজন ছিল না। আমি এবছর রোজার ঈদের পরপর গিয়েছিলাম। তখন যেই আমি যে সৌন্দর্য দেখেছি, যখন সিজন থাকে অর্থাৎ ভরা বর্ষায়, তখন কতটা সুন্দর থাকে সেটা সহজেই অনুমেয়। ভরা বর্ষায় পানি থাকে ঘোলাটে, কারণ পাহাড়ি ঢল থাকে। আর আমরা যখন গিয়েছিলাম তখন জমাট পানি, পাহাড়ি ঢল ওরকম ছিল না, ঝর্ণার পানি ছিল অল্প। তো বন্ধুরা, আসুন এখন আমরা মূল আলোচনায় যাই। মূলত পাঁচই আগস্টের পর দেশের প্রেক্ষাপটে আমূল পরিবর্তন আসে। এতে একদল তো লুটপাট করে পনেরো বছরের দেশ ছাড়া হয়েছে, আরেক দল ক্ষমতায় না আসতে শুরু করে দিয়েছে ব্যাপক লুটপাট। যেখানে সিলেটের ভোলাগঞ্জ ছিল একসময় দেশের অন্যতম সাদা পাথরের অনন্য সৌন্দর্যের আবাসস্থল, আর এখন সেটি লুটপাটের ধ্বংসযজ্ঞ। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে এই লুটপাট অবাধে চলে আসছে। দিনে দুপুরে প্রকাশ্যে সাদা পাথরের স্বচ্ছ পানিতে চলছে ধ্বংসযজ্ঞ। হাজার হাজার শ্রমিক, স্থানীয় এবং বহিরাগতরা দলে দলে শত শত নৌকা নিয়ে আসছে এবং এখান থেকে অবৈধভাবে পাথর উত্তোলন করছে এবং সিন্ডিকেটের মাধ্যমে সেই পাথর বিক্রি করছে। স্থানীয়দের ধারণা, গত এক বছরে দুই থেকে তিন হাজার কোটি টাকার মতো পাথর লুট হয়েছে। লোকালরা অভিযোগ করছে এই লুটপাট চলছে রাজনৈতিক ছত্রছায়ায়। এই ধ্বংসযজ্ঞে প্রশাসনও নীরব থেকে সায় দিয়ে যাচ্ছে। পর্যটন স্পটের প্রাকৃতিক সৌন্দর্য এখন নাই বললেই চলে। নদীর বুকে জায়গায় জায়গায় গর্ত করে ফেলেছে এবং পুরো স্থানটি এখন সাদা পাথরের বদলে মরুভূমির মতো দেখতে লাগছে। লুট চলছে প্রশাসনের অবহেলায় এবং পরিবেশ উপদেষ্টাদের কার্যক্রম ব্যর্থতায়। প্রতিবাদ হচ্ছে সামাজিক মাধ্যমেও। খেলোয়াড় রুবেল হোসেনও মুখ খুলেছেন।
বলেছেন, প্রকৃতি লুট নয়, প্রকৃতি রক্ষা করুন। পরিবেশ ও পর্যটন নেতারা বলছেন, লুট অব্যাহত থাকলে সাদা পাথর শুধু স্মৃতিতে থাকবে। বিভিন্ন পত্রপত্রিকায় দেখলাম যে প্রশাসন নাকি ইতিমধ্যে মাঠে নেমেছে। আমরা চাই প্রশাসন কঠোর অভিযানে নামুক, এই সিন্ডিকেটের মূল হোতাদের গ্রেপ্তার করুক। পাশাপাশি আইনি বিচার ও পরিবেশ সংরক্ষণে প্রশাসন যাতে সর্বোচ্চ উদ্যোগ নেয়। আমি এদেশের একজন নাগরিক এবং একজন ছোট্ট ট্রাভেলার। আমি আমার অবস্থান থেকে এই ইস্যুতে তীব্র ক্ষোভ ও নিন্দা পোষণ করছি। আমি চাই আপনারাও আপনাদের অবস্থান থেকে এ বিষয়ে ভয়েস রেজ করবেন এবং আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা দিতে চাচ্ছি সে সকল ব্যক্তিদের যারা এই বিষয়টি নিয়ে প্রথমে ভয়েস রেজ করেছেন এবং বিভিন্ন সোশ্যাল সাইটে এই বিষয় নিয়ে পোস্ট করেছেন। মূলত সেই কারণেই গোটা দেশের মানুষের দৃষ্টিগোচর হয়েছে এই বিষয়টি এবং প্রশাসনও বাধ্য হয়েছে অ্যাকশনে যেতে। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন, শেয়ার করে আপনার বন্ধুদের জানবার সুযোগ করে দিবেন। দেখা হবে নেক্সট এপিসোডে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যাবার আগে আরেকটা কথা বলে যাচ্ছি, এই ভিডিওগুলো নির্মাণ করতে আমাকে যথেষ্ট রিসার্চ করা লাগে, অনেক সময় দেওয়া লাগে, ভিডিও এডিট করতে হয়। তো আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, যদি চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে দিবেন। আপনাদের সমর্থনই হবে আমার নতুন নতুন ভালো ভালো কন্টেন্ট তৈরি করার অনুপ্রেরণা। আল্লাহ হাফেজ।